একটা কাদা মাটির দলা, তাকে আপনি যেমনে করতে চাবেন ঠিক সেই রকম হবে, বা আপনি ওই কাদা মাটির দলা থেকে আপনি যাহা কিছু বানাতে চাবেন সেইটাই হবে। ঠিক তদ্রূপ একটা সন্তান যখন ছোট থাকে, ওই সন্তানকে আপনি যেই পরিবেশে মানুষ করবেন, ওই সন্তানকে আপনি যেই শিক্ষায় শিক্ষিত করবেন, ওই সন্তানটা বড় হয়ে সেই শিক্ষারই ফলশ্রুতি সে আপনার সামনে, সমাজের সামনে ফুটিয়ে তুলবে। তাই আপনার সন্তানকে পৃথিবীর অন্য কোনো জ্ঞান, অন্য কোনো শিক্ষা, অন্য কোনো দীক্ষা না দিয়ে আপনার সন্তানকে কোরআন এবং হাদিসের শিক্ষায় শিক্ষিত করুন। তাহলে ওই সন্তান কখনো পথভ্রষ্ট হবে না, ওই সন্তান কখনো গোমরাহ হবে না, ওই সন্তান কখনো পিতামাতার অবাধ্য হবে না, ওই সন্তান কখনো সমাজের জন্য বিপদ হয়ে দাঁড়াবে না। তাই আপনার সন্তানকে কোরআন হাদিসের শিক্ষা দেন, যার কারণে সে যদি কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আপনার সন্তানকে এই পৃথিবীর সমস্ত সৃষ্টিজীব তাকে ভালোবাসবে এবং স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে ভালোবাসবে, এবং শুধু তাকে নয়, তার পরিবার অর্থাৎ আপনার সমস্ত পরিবারের সদস্যকেও আল্লাহর রহমতের ছায়ার দ্বারা ঘিরে রাখবেন।